লন্ডনে প্রচন্ড গরমে দাবানল ছড়িয়ে পড়েছে বিভিন্ন এলাকায়। আমি যেখানটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে পূর্ব লন্ডনের ওয়ানস্টেড পার্ক। এখানে প্রায় চার হেক্টর জায়গা আগুনে পুড়ে গিয়েছে এবং দাবানল ছড়িয়ে পড়েছে। পুলিশের পক্ষ থেকে, মেট্রোপলিটন পুলিশ এবং ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে বলা হয়েছে, বারোই আগস্ট আনুমানিক দেড়টার দিকে এই ওয়ানস্টেড পার্কে আগুন ছড়িয়ে পড়ে। এখানে গাছপালা এবং ঘাস সব পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং প্রায় সত্তর জন ফায়ার ফাইটার দুই ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। এছাড়াও দশটি ফায়ার ইঞ্জিন এখানে এসেছিল। এই ওয়ান স্ট্রিট পার্কটি আগুন লাগার কারণে আশেপাশে যে রাস্তা রয়েছে সব রাস্তা বন্ধ করে দিয়েছে পুলিশ। এছাড়াও স্ট্রাটফোর্ড, লেটন স্টোন সহ আশেপাশের এলাকায় ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে তাদেরকে এড়িয়ে চলার জন্য এই এলাকার পরামর্শ দেওয়া হয়েছে। এখনও ফায়ার ব্রিগেডের গাড়ি রয়েছে, আপনারা দেখছেন এখানটিতে ফায়ার ব্রিগেডের গাড়ি এখনও অবস্থান করছে। যদি যেহেতু এখনও তাপমাত্রা বলা হচ্ছে লন্ডনে আরও বাড়তে পারে, বিশেষ করে লন্ডনে আজকে এখন পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নর্থ হল্ট এলাকায়, সেখানে তেত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এছাড়াও মিডল্যান্ডে সবচেয়ে বেশি তাপমাত্রা হতে পারে। এই ওয়ান স্ট্রিট পার্কের পাশাপাশি ওয়েস্ট লন্ডনের নর্থ হল্ট একটি পার্কেও প্রায় আট হেক্টর জায়গায় আগুন লাগার ঘটনা ঘটেছে, সেখানেও দাবানল ছড়িয়ে পড়েছে। ওয়ান স্ট্রিট পার্কে এখনও ফায়ার ব্রিগেডের লোক রয়েছে, তারা বিভিন্ন জায়গায় পানি ছিটাচ্ছে যাতে আগুনের যে তাপ সেটি আর বাড়তে না পারে। এদিকে ইউকে ন্যাশনাল হেলথ সিকিউরিটির পক্ষ থেকে আগামীকাল বুধবার মানে তেরোই আগস্ট পর্যন্ত বিভিন্ন এলাকায় হিট ওয়েভের চতুর্থ সতর্কতা রয়েছে, তাই প্রত্যেককে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে মেট অফিস। এদিকে আজকে দুই জায়গায় যেই দাবানল ছড়িয়ে পড়েছে এখানে এখন পর্যন্ত কোনো ধরনের হতাহতের খবর পাওয়া যায়নি। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।